বন্ধুরা, এই গল্পটি একটি ছয় বছরের নিষ্পাপ মেয়ের, যে ক্ষুধায় কাতর, তৃষ্ণায় অস্থির এবং তার অসুস্থ মায়ের জন্য খাবার জোগাড় করতে সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। এক শীতের সন্ধ্যায় তার দেখা হয় এক ধনী ব্যক্তির সাথে, যিনি তার বিলাসবহুল বাড়িতে বসে দামি খাবার খাচ্ছিলেন, কিন্তু দুই দশক ধরে হুইলচেয়ারে বন্দী ছিলেন। মেয়েটি তাকে বলল, আঙ্কেল, আপনি যদি আমাকে একটু খাবার দেন, আমি আপনাকে আবার হাঁটার শক্তি দেব। লোকটি প্রথমে হেসে উঠলেন, কিন্তু পরক্ষণেই যা ঘটল তা সবাইকে হতবাক করে দিল। এই হৃদয়স্পর্শী গল্পের পুরো সত্য জানতে শেষ পর্যন্ত পড়ুন। ডিসেম্বরের এক ঠান্ডা রাতে কলকাতার অভিজাত এলাকা আলিপুরের প্রশস্ত রাস্তাগুলো কুয়াশায় ঢেকে গিয়েছিল। প্রতিটি বাড়িতে উষ্ণ আলো জ্বলছিল, কিন্তু শ্যামল বসুর প্রাসাদোপম বাংলোতে নিস্তব্ধতা ছিল। শুধু ফায়ারপ্লেসের মৃদু আলো আর দেয়ালঘড়ির টিকটিক শব্দ ভেসে আসছিল। শ্যামল, যিনি একসময় ভারতের শীর্ষস্থানীয় মেডিকেল টেক উদ্যোক্তা হিসেবে পরিচিত ছিলেন, এখন হুইলচেয়ারে বসে শূন্য দৃষ্টিতে তাকিয়েছিলেন। বিশ বছর আগে এক গাড়ি দুর্ঘটনা তার পা কেড়ে নিয়েছিল, তার জীবনের সমস্ত আলো মুছে দিয়েছিল। সেই গাড়িটি এক মাতাল চালক চালাচ্ছিল, যে দুর্ঘটনার পর পালিয়ে গিয়েছিল। তখন থেকে শ্যামলের মনে জমে আছে ক্রোধ আর হতাশার আগুন। পরিহাস এই যে তার কোম্পানি বসু হেলথটেক হাজার হাজার পঙ্গু মানুষকে হাঁটার ক্ষমতা দিয়েছে, কিন্তু তিনি নিজে চিরকালের জন্য হুইলচেয়ারে আটকে গেছেন। দেয়ালে ঝোলানো ট্রফি, পুরস্কার ও ছবিগুলো এখন তার কাছে শুধুই ধুলোমাখা স্মৃতি। তার স্ত্রী রিয়া বহু বছর আগে বিবাহ বিচ্ছেদ করে অন্যত্র বিয়ে করেছেন। তার ছেলে অভিরূপ বিদেশে পড়াশোনা করে, কিন্তু কখনো ফোন করে না। সেই রাতেও ডাইনিং টেবিলে পাঁচজনের খাবার সাজানো ছিল, মাখনি মুরগি, রুটি, স্যুপ আর মিষ্টি সন্দেশ, কিন্তু কেউ তাতে হাত দেয়নি। শ্যামলের কাছে খাবার এখন শুধুই একটি প্রয়োজন, কোনো আনন্দ নয়। তিনি ঘড়ি দেখলেন, রাত নটা পেরিয়ে গেছে। হঠাৎ একটি মৃদু টকটক শব্দ ভেসে এলো। প্রথমে তিনি ভাবলেন বাতাসের শব্দ হবে, কিন্তু শব্দটি আবার এলো, এবার জোরে। শ্যামলের হাত কেঁপে উঠল। বিশ বছরে কেউ তার বাড়ির দরজায় টোকা দেয়নি। তিনি হুইলচেয়ার ঘোরালেন, নিরাপত্তা মনিটর চালু করলেন এবং স্ক্রিনে যা দেখলেন তাতে তার চোখ বিস্ফারিত হল। গেটের বাইরে ঠান্ডায় কাঁপতে কাঁপতে একটি ছোট্ট মেয়ে দাঁড়িয়েছিল, বয়স হয়তো সাত কি আট। তার পরনে ছেঁড়া সবুজ সোয়েটার, চুল এলোমেলো, পায়ে ভাঙা স্যান্ডেল। সে কোনো মতে ইন্টারকমে হাত পৌঁছাচ্ছিল। শ্যামল বোতাম টিপে বললেন, কে তুমি মা? এত রাতে এখানে কি করছ?
মেয়েটি ক্যামেরার দিকে তাকালো। তার চোখ গভীর কালো, যেন জ্বলন্ত প্রদীপ। কাঁপা গলায় সে বলল, আমার নাম মিনি। আমার মা দুদিন ধরে অসুস্থ। আমরা কিছু খাইনি। আপনার বাড়ি থেকে খাবারের গন্ধ পেয়েছি। একটু অবশিষ্ট খাবার পাওয়া যাবে? শ্যামলের মনে হল কেউ যেন তাকে আলতো ছুঁয়ে গেল। কিন্তু ঠিক তখনই মিনি এমন কিছু বলল যা তাকে স্তব্ধ করে দিল। কিন্তু আঙ্কেল, আমি বিনিময়ে আপনাকে একটি অলৌকিক উপহার দেব। আমি আপনাকে আবার হাঁটতে শেখাতে পারি। শ্যামল জোরে হেসে উঠলেন। সেই হাসি ছিল ব্যথার, আনন্দের নয়। যা মা, দেশের বড় বড় ডাক্তার আমাকে হাঁটাতে পারেনি, তুই পারবি? তিনি বললেন, বাড়ি যা, ঠান্ডা পড়েছে। কিন্তু মিনি নির্ভীকভাবে বলল, আমার দিদা বলতেন, ভাঙা মানুষ ঠিক হতে পারে যদি কেউ তাদের বিশ্বাস করে। আপনি কি বিশ্বাস করবেন? শ্যামলের হাত গেটের বোতামে থমকে গেল। তিনি নিজের মনে বললেন, আমি কি পাগল হয়ে গেলাম? তবুও তিনি গেট খুলে দিলেন। মিনি ধীরে ধীরে হেঁটে ভেতরে এলো। তার ছোট হাত থেকে ঠান্ডা ভাঁপ উঠছিল। শ্যামল বললেন, ভেতরে আয়, নইলে জমে যাবি। মিনি হেসে বলল, ধন্যবাদ আঙ্কেল, আপনি মোটেও ভয়ঙ্কর নন, যেমনটা মা বলেছিলেন ধনী লোকেরা হয়। সে মেঝেতে পড়া নরম গালিচার দিকে তাকালো, তারপর ডাইনিং টেবিলের দিকে ইশারা করে বলল, এত খাবার, এ তো আমার আর মায়ের কয়েক মাস চলে যাবে। শ্যামল নরম গলায় বললেন, নিয়ে নাও মা, যতটা চাও, তবে আগে কিছু খেয়ে নে। মিনি মাথা নাড়ল, আগে আমি আমার প্রতিশ্রুতি পূরণ করব। আমি আপনাকে হাঁটতে শেখাব। শ্যামল হাসলেন, মা, যদি তোর কথা মিথ্যে হয় তবে খেয়ে চলে যাবি, ঠিক আছে? মিনি গম্ভীরভাবে বলল, ঠিক আছে। সে হাঁটু গেড়ে বসে বলল, আমি কি আপনার পায়ে হাত দিতে পারি? শ্যামলের মনে এক অদ্ভুত শান্তি নেমে এলো। তিনি বললেন, হ্যাঁ, দে। মিনি তার ছোট হাত তার অসাড় পায়ে রাখল, আর তখনই শ্যামলের চোখ বিস্ফারিত হল। একটি হালকা শিহরণ, যেন ঘুমন্ত অঙ্গে প্রাণ ফিরল। তিনি ধীরে বললেন, এটা কি ছিল? মিনি হাসল, আমি বলেছিলাম না আঙ্কেল, অলৌকিকতা শুধু বিশ্বাসে হয়। শ্যামল অনুভব করলেন, বিশ বছর পর প্রথমবার তার চোখে জল এলো, ব্যথার নয়, আশার। সেই রাতে শ্যামল বসু তার ঘরে প্রথমবার কিছু অনুভব করলেন, শুধু পায়ে নয়, হৃদয়েও। বিশ বছর ধরে যেন সবকিছু জমেছিল, এখন সেখানে একটি ক্ষীণ আন্দোলন ছিল। মিনি মেঝেতে বসে স্যুপ খাচ্ছিল। তার হাত তখনও ঠান্ডা, কিন্তু মুখে তৃপ্তির হাসি। শ্যামল তাকে দেখছিলেন। এত বছরে তিনি কাউকে এত মনোযোগ দিয়ে খেতে দেখেননি। মা, তুই কোথায় থাকিস? তিনি জিজ্ঞাসা করলেন। হাওড়ার বস্তির কাছে। মা দিন রাত কাজ করেন, তিনটে বাড়িতে কাজের লোক। আমি শুধু চেয়েছিলাম আজ তিনি কিছু খেতে পারেন। শ্যামলের হৃদয় মোচড় দিল। তার মনে পড়ল, যখন তার ছেলে অভিরূপ ছয় বছরের ছিল, তখন তিনি তাকে সাইকেল শেখাচ্ছিলেন। সেই বছরই দুর্ঘটনা ঘটেছিল, সব শেষ হয়ে গিয়েছিল।
তারপর তিনি কোনো শিশুকে কাছে ঘেঁষতে দেননি। মিনি, তিনি নরম গলায় বললেন, এই অলৌকিক কথা কোথায় শিখলি? মিনি চোখ তুলে বলল, আমার দিদা শেখাতেন। তিনি বলতেন, প্রতিটি ভাঙা জিনিসে ঈশ্বরের শ্বাস থাকে, শুধু কাউকে বিশ্বাস দিয়ে ফুঁ দিতে হয়। আমি সেটাই করি আঙ্কেল। শ্যামল হালকা হাসলেন, তাহলে কি তুই বড় হয়ে ডাক্তার হবি? মিনি মাথা নাড়ল, না, আমি আরোগ্যকারী হব, যে টাকা বা ওষুধ ছাড়া মানুষকে ঠিক করে। শ্যামল তার কথায় এক নিষ্পাপ শক্তি অনুভব করলেন। ঘড়ি নটা তিরিশ বাজাল। বাইরে বাতাস আরও ঠান্ডা হয়েছিল, কিন্তু ঘরে ছিল অদ্ভুত উষ্ণতা। মিনি স্যুপ শেষ করে বলল, এবার আমি যাই, মা চিন্তা করবেন। শ্যামল ঘড়ি দেখলেন, এত রাতে যাবি কি করে? আমি ড্রাইভার ডাকছি। মিনি হাসল, ভয় পাবেন না আঙ্কেল, আমি রোজ যাই, রাস্তা চিনি। সে ঘুরে বলল, কিন্তু কাল রাতে আবার আসব, যতক্ষণ না আপনি হাঁটেন আমি আসব। শ্যামল বললেন, মা, এসব পাগলামি, তুই ছোট, দুনিয়া বড়, মানুষ বিপজ্জনক। মিনি গম্ভীরভাবে বলল, মানুষ বিপজ্জনক মনে হয় যখন মনে ভয় থাকে। আপনি দেখলেন, আমি আপনাকে একটু অনুভব করালাম, তাই না? শ্যামল কিছু বলতে পারলেন না, শুধু মাথা নিচু করলেন। ঠিক আছে, তিনি বললেন, যদি আসতেই হয় আমি অপেক্ষা করব। মিনি হেসে বলল, তাহলে ঠিক হল, কাল এই সময়ে। সে গেটের দিকে হাঁটল আর ঠান্ডা বাতাসে তার সবুজ সোয়েটার ঝাপসা হয়ে গেল। শ্যামল তাকে চলে যেতে দেখলেন, যতক্ষণ না সে অদৃশ্য হল। তিনি তার পায়ের দিকে তাকালেন। সত্যি হালকা শিহরণ ছিল। তিনি ভয়ে ভয়ে চেষ্টা করলেন আর তার পায়ের আঙুল নড়ল, এতটাই হালকা যে অন্য কেউ দেখতে পেত না, কিন্তু তার কাছে তা ছিল বিশাল। তার চোখে জল এলো। আমি কি সত্যিই হাঁটতে পারব? তিনি নিজেকে বললেন। ঘরে শুধু আগুনের আলো আর তার চোখে আশার ঝলক ছিল। পরের সকালে সূর্যের আলো জানালা দিয়ে এলো, কিন্তু তা আর আগের মতো লাগছিল না। শ্যামল জানালা খুললেন। ঠান্ডা বাতাসের সাথে গতরাতের স্মৃতি ভেসে এলো। তিনি নোটপ্যাডে লিখলেন, যদি অলৌকিকতার কোনো রূপ থাকে তবে তা এক ক্ষুধার্ত শিশুর হাসিতে। তিনি হুইলচেয়ার নিয়ে রান্নাঘরে গিয়ে থমকে গেলেন। মার্বেল কাউন্টারে একটি হৃদয়াকৃতি কাগজ ছিল, তাতে রঙিন পেন্সিলে লেখা, ধন্যবাদ আঙ্কেল, কাল দেখা হবে, আপনার মিনি। পিএস, বা হাঁটুতে হাত দিন।
শ্যামল কাঁপতে কাঁপতে হাঁটু ছুলেন, আর তখনই যেন বিদ্যুৎ খেলে গেল। একটি তীব্র ঝাঁকুনি তার বাঁ পায়ে ছড়িয়ে পড়ল। তিনি চিৎকার করে উঠলেন, হে ঈশ্বর! তিনি পা ছুলেন, চাপ দিলেন, সব অনুভব করলেন। বিশ বছর পর তিনি তার শরীরে প্রাণ ফিরতে দেখলেন। তার ঠোঁট কাঁপছিল। তিনি ফিসফিস করে বললেন, মিনি, তুই কে? সেই মুহূর্তে যেন বাড়ির বাতাস থেমে গেল।
পরের সকালে কলকাতার ঠান্ডা বাতাসে গুজব ছড়াল। শ্যামল বুঝতে পারছিলেন না এ স্বপ্ন না সত্যি। কিন্তু শহরে খবর ছড়িয়ে গেল যে এক গরিব মেয়ে এক কোটিপতিকে ছুঁয়ে হাঁটার ক্ষমতা দিয়েছে। স্থানীয় পত্রিকায় ছোট খবর থেকে শুরু হয়ে দুপুর নাগাদ টিভি চ্যানেলে পৌঁছাল। আলিপুরের অলৌকিক মানুষ শিরোনাম ঝলসাচ্ছিল। শ্যামলের বাংলোর বাইরে মিডিয়া ভ্যান, রিপোর্টার আর ভিড় জমে গেল। কেউ বলছিল, আমারও সেই মেয়ের সাথে দেখা করতে হবে। কেউ ক্যামেরায় বলছিল, ঈশ্বর এক দেবদূত পাঠিয়েছেন। কেউ শুধু চাঞ্চল্য দেখতে এসেছিল। শ্যামল পর্দার আড়াল থেকে দেখছিলেন। তার হৃদয় দ্রুত কাঁপছিল। তিনি নিজেকে বললেন, এটা কারো জানার কথা ছিল না। তিনি নিরাপত্তা ক্যামেরায় দেখলেন কেউ গেটে চিঠি সেটেছে। জুম করে দেখলেন লেখা, আমাদের সেই অলৌকিক মেয়ের সাথে দেখা করতে হবে, তাকে পাঠান ঈশ্বরের নামে। শ্যামলের হাত কাঁপল। তিনি গার্ড ডাকতে চাইলেন, কিন্তু সে ভিড়ে আটকে ছিল। ফোন বাজল। হ্যালো, আমি নিউজ টোয়েন্টি ফোর থেকে, আপনি কি হাঁটতে শুরু করেছেন? শ্যামল বিরক্ত হয়ে ফোন কেটে দিলেন। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ফোন, সব একই প্রশ্ন। তিনি ফিসফিস করে বললেন, মিনি বিপদে পড়েছে, লোকেরা তাকে ছাড়বে না। দরজায় ধাক্কা পড়ল। ডাক্তার সুচিত্রা রায়, তার নিউরোলজিস্ট, ভেতরে এলেন। গেটে ভিড় দেখে তিনি বললেন, শ্যামল, এ কি হচ্ছে? হাসপাতাল থেকে বলল আপনি হাঁটছেন, এ কিভাবে সম্ভব? শ্যামল কাপা গলায় বললেন, ডাক্তার, কাল রাতে একটি মেয়ে, মিনি, সে আমার পায়ে হাত দিয়েছিল আর আমি অনুভব করতে শুরু করলাম। সুচিত্রা শ্বাস নিলেন। শ্যামল, আপনার স্পাইনাল কর্ড বিশ বছর ধরে ক্ষতিগ্রস্ত, এটা বিজ্ঞানে অসম্ভব। শ্যামল কাঁপতে কাঁপতে বললেন, তাহলে এটা দেখুন। তিনি বাঁ পা নাড়লেন। সুচিত্রার চোখ বড় হয়ে গেল। তিনি হাঁটু গেড়ে মেডিকেল হাতুড়ি দিয়ে পরীক্ষা করলেন। পা স্বাভাবিক রিফ্লেক্স দেখাল। তিনি বিড়বিড় করলেন, ঈশ্বর, এটা সত্যিই অলৌকিক। শ্যামল বললেন, এটা কিভাবে হলো তা আমার জানা দরকার নয়, আমাকে মিনিকে বাঁচাতে হবে, সে আজ রাতে আসবে। সুচিত্রা বললেন, সে আবার আসছে? শ্যামল, এটা বিপজ্জনক, বাইরের ভিড় তাকে ধরে ফেলবে, কেউ তাকে দেবী মানবে, কেউ ভণ্ড, দু ক্ষেত্রেই সে বাঁচবে না। শ্যামলের মুখে ভয় নেমে এলো। তিনি জানালা দিয়ে দেখলেন ভিড় দ্বিগুণ হয়েছে। কেউ স্লোগান দিচ্ছিল, কেউ কাঁদছিল, কেউ ক্যামেরা ফ্ল্যাশ করছিল। হঠাৎ কাঁচ ভাঙার শব্দ হল। একটি পাথর জানালা ভেদ করে পড়ল। বাইরে কেউ চিৎকার করছিল, অলৌকিক মেয়েটিকে বের করো, আমাদেরও ঠিক করো। সুচিত্রা মোবাইল তুলে বললেন, আমি পুলিশ ডাকছি। শ্যামলের মুখ সাদা হয়ে গেল। তিনি টিভি চালালেন। প্রতিটি চ্যানেলে একই খবর, অসহায় কোটিপতির বাড়িতে অলৌকিক ঘটনা, এক মেয়ে দিয়েছে ঈশ্বরের আশীর্বাদ। তার বুক কেঁপে উঠল। তিনি বললেন, মিনি, তুই কোন আগুনে ফেসে গেলি? ঠিক তখন দরজার ঘণ্টা বাজল, ডিং ডং। সুচিত্রা ক্যামেরায় দেখলেন আর দুজনের মুখ ফ্যাকাশে হয়ে গেল।
গেটে মিনি দাঁড়িয়েছিল, মুখে ভয়, কাপড় ছেঁড়া, ভিড় তার ওপর ঝাঁপিয়ে পড়েছিল। লোকেরা তাকে ছুঁতে চাইছিল, কেউ ডাকছিল, অলৌকিক মেয়ে, আমাদের বাঁচাও। শ্যামল চিৎকার করলেন, না, ওকে ছাড়ো। সুচিত্রা কাপা গলায় বললেন, শ্যামল, ও মরে যাবে। আর সেই মুহূর্তে শ্যামল এমন কিছু করলেন যা বিশ বছরে হয়নি। তিনি হুইলচেয়ার পেছনে ঠেলে হ্যান্ডেল ধরে সমস্ত শক্তি দিয়ে দাঁড়িয়ে উঠলেন। তার পা কাঁপছিল, কিন্তু স্থির হল। তিনি হাঁপাতে হাঁপাতে বললেন, এখন কেউ আমাকে থামাতে পারবে না, আমি মিনিকে বাঁচাব।
শ্যামল বসুর চোখে সেই মুহূর্তে একটি আলো জ্বলে উঠল। ভয় নয়, সেই পুরনো আত্মবিশ্বাস। বিশ বছর পর তিনি নিজের পায়ে দাঁড়ালেন। সুচিত্রা বলে উঠলেন, শ্যামল, আপনি হাঁটছেন! কিন্তু উল্লাসের সময় ছিল না। বাইরে ভিড় বেপরোয়া হয়ে উঠেছিল। কেউ কাঁদছিল, কেউ চিৎকার করছিল, কেউ ঈশ্বরের নাম নিচ্ছিল। গেটে মিনি আটকে ছিল। তার চিৎকার ভিড়ের গোলমালে হারিয়ে যাচ্ছিল। শ্যামল বললেন, ডাক্তার, পুলিশ ডাকুন এখনই। সুচিত্রা কাঁপা হাতে ফোন করলেন, হ্যালো, আলিপুরে ভিড় হিংস্র হয়ে উঠছে, একটি মেয়ের ওপর হামলা হচ্ছে। কিন্তু লাইন কেটে গেল। ভিড়ে নেটওয়ার্ক বন্ধ হয়ে গিয়েছিল। শ্যামল ছুটলেন মূল দরজার দিকে। তার প্রতিটি পদক্ষেপে ব্যথা ছিল, কিন্তু সেই ব্যথা জীবনের প্রমাণ মনে হচ্ছিল। সুচিত্রা চিৎকার করলেন, শ্যামল, থামুন, বাইরে যেতে পারবেন না। তিনি না তাকিয়ে বললেন, বিশ বছর ধরে থেমেছি, আর থামব না। দরজা খুলতেই ঠান্ডা বাতাস আর বিশৃঙ্খলার শব্দ ঢুকল। গেটে ভিড় ছিল দেয়ালের মতো, ধাক্কা, চিৎকার, ফ্ল্যাশ। মিনি মাঝখানে ছিল। কেউ তার হাত ধরেছিল, কেউ তার শাল টানছিল, কেউ তার মাথায় হাত রেখে বলছিল, আমার মেয়েকে ঠিক করো দেবী। শ্যামল চিৎকার করলেন, থামো, ওকে ছাড়ো। কিন্তু কেউ শুনল না। তিনি গেটে ছুটলেন। সুচিত্রা পিছনে ছিলেন, তার মুখে আতঙ্ক। আপনি পাগল হয়েছেন, ভিড় পিষে ফেলবে। শ্যামল বললেন, ও আমার জন্য এখানে, আমি কিছু না করলে আমি আবার মরে যাব। তিনি গেটের তালা ভেঙে ঠেলে দিলেন। ভিড়ের একটি অংশ পড়ে গেল। মিনি তাকে দেখল, আঙ্কেল! তার গলা কাঁপছিল। শ্যামল তাকে টেনে বুকে জড়ালেন। তার কাপড় ছেঁড়া, চুল এলোমেলো, গালে আঘাতের দাগ। তিনি বললেন, কিছু হয়নি মা, আমি এসে গেছি। ভিড় আরও উগ্র হয়ে উঠল। কেউ চিৎকার করল, দেখো, লোকটা হাঁটছে। আরেকজন বলল, প্রমাণ হল এরা ভণ্ড। ক্যামেরার ঝলকানি শুরু হল। রিপোর্টাররা চিৎকার করছিল, স্যার, আপনি কি বলবেন, এই মেয়ে আপনাকে অলৌকিকভাবে সুস্থ করেছে? শ্যামল বললেন, যদি অলৌকিকতা মানে বিশ্বাস, তবে হ্যাঁ। আরেকটি প্রশ্ন এলো, এই মেয়ে কি ঈশ্বরের অবতার? শ্যামল রাগে বললেন, না, সে শুধু একটি মেয়ে যে আমাকে মানবতা মনে করিয়েছে। ভিড়ে হিংস্রতা শুরু হল। পাথর ছোড়া হল, কেউ কাঠ ছুঁড়ল। সুচিত্রা চিৎকার করলেন, শ্যামল, ভেতরে চলুন। তিনি মিনির হাত ধরে বাড়ির দিকে ছুটলেন। কাঁচ ভাঙছিল, ক্যামেরা পড়ছিল, লোকেরা দরজায় ধাক্কা দিচ্ছিল। তারা ভেতরে পৌঁছে দরজা বন্ধ করলেন, মেঝেতে বসে পড়লেন। মিনি হাঁপাচ্ছিল, তার চোখে জল। আঙ্কেল, আমি ভেবেছিলাম মরে যাব।
শ্যামল তার চুলে হাত বুলিয়ে বললেন, যতদিন আমি আছি তোর কিছু হবে না। মিনি জিজ্ঞাসা করল, আপনি এখন হাঁটতে পারেন? শ্যামল হেসে বললেন, হ্যাঁ মা, তুই দেখিয়েছিস। সুচিত্রা দুজনকে দেখলেন, একজন জীবনের জন্য লড়ছে, আরেকজন বাঁচতে শিখছে। তিনি বললেন, শ্যামল, আমাদের এখান থেকে বেরোতে হবে, ভিড় নিয়ন্ত্রণের বাইরে। শ্যামল মাথা নাড়লেন, ঠিক বলছ ডাক্তার, আগে ওকে নিরাপদ জায়গায় নিয়ে চল। তারা পেছনের দরজা দিয়ে বেরোলেন। গলিটা নির্জন ছিল, কিন্তু ফুটপাথে একটি কালো গাড়ি দাঁড়িয়েছিল। শ্যামল আগে তার পুরনো আইনজীবীর সাথে এটি দেখেছিলেন। কাঁচ কালো, ভেতরে ছায়া নড়ছিল। শ্যামল বললেন, এরা কারা? সুচিত্রা কপাল কুঁচকে বললেন, মনে হচ্ছে কেউ আমাদের দেখছিল। মিনি তার হাত শক্ত করে ধরে ফিসফিস করল, আঙ্কেল, আমার ভয় লাগছে। শ্যামল বললেন, ভয় পাস না মা, এখন আমি হাঁটতে পারি, কেউ আমাদের থামাতে পারবে না। কিন্তু তারা জানতেন না, ভিড়ের পাশাপাশি পর্দার আড়ালে কিছু লোক এই অলৌকিকতাকে হাতিয়ে নিতে চায়। রাত অর্ধেক পেরিয়ে গেল। আলিপুরের রাস্তাগুলো পুলিশের গাড়ি আর রিপোর্টারদের আলোয় ঝলমল করছিল। শ্যামল, সুচিত্রা আর মিনি একটি পুরনো আশ্রমে লুকিয়েছিলেন, যেখানে শ্যামল একসময় অনাথদের জন্য দান করেছিলেন। মিনি ঘুম জড়ানো চোখে বলল, আঙ্কেল, লোকেরা এত রাগী কেন? আমি তো শুধু আপনাকে সাহায্য করেছি। শ্যামল তার চুলে হাত রেখে বললেন, মা, যখন মানুষ ভয় পায় তখন অলৌকিকতাকেও বিপদ মনে করে। সুচিত্রা যোগ করলেন, আর কিছু লোক এই ভয়কে টাকায় রূপান্তর করতে চায়। শ্যামল জানালা দিয়ে দেখলেন, রাস্তার মোড়ে সেই কালো গাড়ি, ভেতরে লোকেরা মোবাইলে কথা বলছিল। ক্যামেরার আলোয় তিনি চিনতে পারলেন, তার প্রাক্তন স্ত্রী রিয়া আর দুজন আইনজীবী। তার মন ভেঙে গেল। তাহলে এটা তার খেলা, তিনি বললেন।
রিয়া তার সম্পত্তির দাবি করতে চেয়েছিল। সে প্রমাণ করতে চাইছিল শ্যামল মানসিকভাবে অসুস্থ, তার অলৌকিকতার কথা তার অসুস্থতার অংশ। তাহলে পুলিশ মিনিকে ধরবে আর শ্যামল আবার একা হবেন। তিনি মিনির দিকে তাকালেন। সে ছেঁড়া কম্বলে জড়ানো, কিন্তু হাসি অটুট। আঙ্কেল, আমার জন্য যদি সমস্যা হয় আমি চলে যাব। মা বলেন কারো ব্যথা হলে আমাদের চুপচাপ সরে যাওয়া উচিত। শ্যামলের চোখে জল এলো। না মিনি, তুই কোথাও যাবি না। তুই আমাকে বাঁচতে শিখিয়েছিস। তোর কিছু হলে এই জীবন বৃথা হবে। সুচিত্রা বললেন, শ্যামল, আমাদের কিছু করতে হবে। সকালে পুলিশ সব খুঁজবে, আর মিডিয়া আপনাকে অলৌকিক মানুষ বানিয়েছে। এটা এখন রাজনীতির খেলা। শ্যামল শ্বাস নিয়ে বললেন, যদি দুনিয়া অলৌকিকতা চায় তবে পাবে, আমার উপায়ে। সকাল হল। সূর্যের আলো আশ্রমের দেয়ালে পড়ল, আর বাইরে ভিড় জমল। পুলিশ, ক্যামেরা, নিউজ অ্যাঙ্কার সবাই জিজ্ঞাসা করছিল, এই মেয়ে কি সত্যিই মানুষকে সুস্থ করে? শ্যামল দরজার দিকে তাকালেন। মিনি তার হাত ধরল, আঙ্কেল, এখন কি হবে? শ্যামল হেসে বললেন, এখন সত্য বলবো।
তিনি বাইরে এলেন, ভিড় নিস্তব্ধ হল। রিয়া সামনে দাঁড়িয়েছিল, চোখে রাগ আর লোভ। শ্যামল, এই নাটক বন্ধ করো, তুমি তোমার অসুস্থতাকে তামাশা করছ, তোমার চিকিৎসা দরকার। শ্যামল শান্তভাবে বললেন, হয়তো তুই ঠিক বলিস রিয়া, আমি অসুস্থ ছিলাম, কিন্তু এখন সুস্থ। এই মেয়ে আমাকে মনে করিয়েছে চিকিৎসা মেশিনে হয় না, ভালোবাসায় হয়। এক সাংবাদিক চিৎকার করল, তাহলে কি এই মেয়ে আপনাকে ছুঁয়ে সুস্থ করেছে? শ্যামল হাসলেন, না, সে আমার সাথে কথা বলে সুস্থ করেছে, আমার হৃদয়ের মরা হোস জাগিয়েছে। ভিড়ে নীরবতা নেমে এলো। রিয়া অবজ্ঞায় বলল, তাহলে তুমি এখন ভগবান? শ্যামল বললেন, না, আমি মানুষ হয়েছি। তিনি মিনিকে এগিয়ে দিলেন, এই মেয়ে অলৌকিকতা দেয় না, ভরসা দেয়। যদি তোমাদের বিশ্বাস থাকে তবে নিজেদের মধ্যে অলৌকিকতা খুঁজে পাবে। ভিড়ে এক মা তার বাচ্চাকে কোলে তুলে বললেন, যদি এই মেয়ে ভগবান না হয় তবে ভগবান এমন শিশুদের রূপে আসেন। লোকেরা কাঁদতে শুরু করল। কেউ স্লোগান দিল, মিনিমা কি জয়। শ্যামল চিৎকার করলেন, থামো, ওকে দেবী বানিও না, সে একটি মেয়ে, ওকে বাঁচতে দাও। ভিড় আবার শান্ত হল। পুলিশ এগিয়ে এলো, কিন্তু কাউকে ধরার প্রয়োজন হল না। রিয়া হার মেনে বলল, তোমাকে লোকে বোকা বলবে শ্যামল। তিনি হাসলেন, হয়তো, কিন্তু এখন আমি হাসতে পারি, এটাই যথেষ্ট। তিনি মিনির হাত ধরে বললেন, চলো মা, বাড়ি যাই। কোথায়? সেখানে যেখানে অভাবী মানুষ আছে, যেখানে বিশ্বাসের ক্ষুধা আছে। সেই সন্ধ্যায় কলকাতার পত্রিকায় শিরোনাম ছিল, কোটিপতি বললেন অলৌকিকতার নাম মানবতা। আলিপুরের বাংলোটি এখন আশ্রম হয়ে গেছে। শ্যামল পঙ্গু শিশুদের নতুন আশা শেখান। মিনি প্রতি সন্ধ্যায় মন্দিরের বাইরে দাঁড়িয়ে পথচারীদের হাসি দেয়। একদিন সে হেসে বলল, আঙ্কেল দেখুন, আপনি এখন হাঁটতে পারেন, আমি মানুষকে হাসতে শেখাই। আমরা দুজনেই ঠিক হয়ে গেছি, তাই না? শ্যামল বললেন, হ্যাঁ মা, আমরা এখন সত্যিই বেঁচে আছি। বাইরে হালকা বৃষ্টি শুরু হল, যেন ঈশ্বর এই অলৌকিকতায় নিজের ছাপ রাখলেন। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় অলৌকিকতা বাইরে নয়, আমাদের বিশ্বাস আর করুণার মধ্যে লুকিয়ে থাকে। যদি আমরা মন থেকে সাহায্য করি তবে শুধু অন্যের জীবন নয়, নিজেদের জীবনও বদলে যায়। কখনো আশা আর মানবতার ওপর ভরসা হারাবেন না, এটাই সত্যিকারের শক্তি।